আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। ডিমের অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, একবার ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা সবার সাথে জাস্ট জমে যাবে। এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আটটা ডিম নিয়েছি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমি একটা কড়াইয়ে ঠান্ডা জল দিয়েছি এবং ওই জলের মধ্যে ডিমগুলো দেব। ডিমগুলো যদি ঠান্ডা জলে দেওয়া হয় তাহলে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়, ডিমগুলো ফেটে নষ্ট হয়ে যায় না। এখন আমি গ্যাসটা অন করে দেব। দেব হাফ চামচ লবণ। লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি খোলাগুলো উঠে আসে। ঢাকা দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন, স্কিপ করবেন না। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো এখন তুলে আমি ঠান্ডা জলে দেব। ঠান্ডা জলে ডিমগুলো দিলে তাড়াতাড়ি খোসাটা উঠে আসে। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি ডিমগুলো ডিমের খোলাগুলো পরিষ্কার করে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি ডিমগুলো ঠিক এইভাবে খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলো এইভাবে সেদ্ধ করলে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ডিমগুলো ফেটে যাবে না, নষ্টও হবে না। আমি সব ডিম ঠিক একইভাবে পরিষ্কার করে নেব।
ডিমগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে দুদিকে এইভাবে একটু পেঁচিয়ে দেব, তাহলে ডিমগুলো ভাজার সময় ফুটবে না আর ডিমের ভিতরে মশলা ঢুকবে। প্লিজ বন্ধুরা, গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি, দেব সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নেব, একেবারে ধোঁয়া ওটা। তেলটা গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে দিয়েছি অল্প একটু লবণ, তাহলে তেলটা ছিটাবে না। দেব ডিমগুলো, দেব হলুদ গুঁড়ো। লবণ তেলের মধ্যে দিয়েছি তাই আর দেব না। এখন ডিমগুলো আমি হালকাভাবে ভেজে নেব, ঠিক এইভাবে। আমি খুব কড়া করে ভাজবো না। ডিমগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে ভাজলে রেসিপিটা ভালো লাগে খেতে। ডিমগুলো সব তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দেব একটা তেজপাতা দু টুকরো করে, ফোড়নে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ। তেল গরম হয়ে সরি ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ ঠিক এইভাবে মিক্সি বেটে নিয়েছি। খুব মিহি করে কিন্তু বাটবো না, একটু দানা দানা আছে। আর আপনারা চাইলে পেঁয়াজটা কুচিয়ে নিতে পারেন। আমি যেভাবে পেঁয়াজটা মিক্সি ব্লেন্ড করেছি সেটা খুব মিহি নয়, দানা দানাভাবেই আছে কুচানোর মতো। তেলে পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দেব ঝালের জন্য। দেব দু চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজ আদা রসুন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তাহলে আদা রসুনের গন্ধটা চলে যাবে। এখন একটু জল দেব, আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, তার জন্য এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এখানে এক টেবিল চামচ সর্ষে বেটে নিয়েছি, সেটা দেব। সব মশলাটা একবার কষে নেব। সর্ষে বাটা বাটিটা ধুয়ে জলটা দিয়েছি। কিছুক্ষণ মশলাটা এইভাবে কষে নিতে হবে।
এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিয়েছি বন্ধুরা, এটা না থাকলে দেবেন না। দেব পরিমাণ মতো লবণ। যখন সর্ষে বেটেছি তখন সর্ষে সঙ্গে লবণ দেওয়া আছে, তার জন্য লবণটা বুঝে দিতে হবে। এখন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেব জল। আমি গ্রেভিটা একটু গাঢ় গাঢ় করব, তার জন্য বেশি জল দেব না। গ্রেভিটা ফুটে উঠেছে, ডিমগুলো দিয়েছি। ঢাকা দিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা চারটে দেব ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেবো বন্ধুরা। পাঁচ মিনিট পর চলে এসেছি। আর গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন। এই ডিমের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথেই খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আর রেসিপিটা তো দারুণ হয়েছিল। আমার রান্না হয়ে গেছে, গ্যাসটা অফ করে এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর সার্ভ করে দেখাবো। পাঁচ মিনিট পর চলে এসেছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর গ্রেভিটা হয়েছে, দেখেই বুঝতে পারছেন খেতে দারুণ হয়েছিল। একবার এইভাবে ডিমের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, একেবারে ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। কালারটাও কত সুন্দর এসেছে। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে।